Hello friends, welcome to my channel Donas vlog. তো দেখো, আজকের ব্লগটা আমরা গাড়িতে বসেই শুরু করলাম, কারণ আমরা একটা বিশেষ কাজে একটা মন্দিরে যাচ্ছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। বলতে পারো একটা অলৌকিক ঘটনা। ঘটনাটা না হয় পরেই বলছি, তার আগে বলি, আমাদের হঠাৎ করে প্ল্যান হয় যে মামার বাড়িতে যাব। আমার মামার বাড়ি নবদ্বীপে। তো মামা অনেকদিন ধরেই বলছিল, আয় বিয়ের পর আয়, মামার বাড়িতে এসে যা, একটু ঘুরে যা। তো আমরা হঠাৎ করেই প্ল্যান করলাম, চলো নবদ্বীপ যাব। তো সেই মতো কাজ, আমরা চলে গেলাম নবদ্বীপ। তো গিয়ে অনেক এনজয় করেছি। সেই ব্লগগুলিও আছে, তোমাদের সাথে একে একে সবকটাই শেয়ার করব। তো এখন দেখো কি সুন্দর না জায়গাটা, ধান ক্ষেত, মাঝখানে ঘন বন, তার মধ্যে একটা খুব জাগ্রত এক মায়ের মন্দির। হ্যাঁ, আমরা এখন যাচ্ছি অট্টহাস। এইটা হচ্ছে একটা সতীপীঠ। এইখানে নাকি মায়ের ঠোঁট পড়েছিল। তা নিয়ে অনেক অলৌকিক ঘটনা আছে। এই জায়গাকে ঘিরে অনেক মানে ঘটনা বা সব আধ্যাত্মিক এইসব আর কি। তো সত্য কথা বলতে কি, অট্টহাস নামে যে কোনো মন্দির আছে সেটা আমরা কেউ জানতাম না। না আমার মা জানতো, বাবা জানতো, না আমার শ্বশুর শাশুড়ি, না আমার হাজবেন্ড জানতো, কেউ জানতাম না। এই যে বলে না, মায়ের যখন যাকে আনার ইচ্ছা হয় মা তাকেই আনে, সেই রকম একটা ঘটনা। তো আমার বর এসব কিছুই বিশ্বাস করে না, যে হ্যাঁ ঠাকুর বিশ্বাস করে, যে অনেকে আছে না যে ঠাকুরে ওকে মানে এই মানুষটার উপর ঠাকুর ভর করেছে, সে ঠাকুর দেখে এইগুলি বা ভূত প্রেত পেতনি এসব কিছু বিশ্বাস করে না ও। তো ও হচ্ছে একদম মানে লজিক্যাল মানুষ, যে কথায় লজিক নেই সে কথায় বিশ্বাস করে না। তো দেখো, যাই হোক বলছি, তোমরা ভিডিও কন্টিনিউ দেখো, আশা করি খুব ভালো লাগবে। এই দেখো মহাতীর্থ অট্টহাস সতীপীঠ। বিশ্বাস করো মন্দিরটা এত সুন্দর, মানে ঢুকে মনে শান্তি, মনে হয় আমরা যে মানুষ দুঃখ কষ্ট হলে একটু শান্তির খুঁজে যাই, মনে হয় এইটা হচ্ছে সেই জায়গা। শান্তির খুঁজে আমাদের অন্য কোথায় যেতে হয় না। এইসব জায়গায় গেলে না অটোমেটিক শান্তি তোমার চারপাশে ঘুরবে। তো আরেকটা কথা বলি, এই মন্দিরটা অত্যন্ত একটা গ্রামের ভিতর, তো তার আশেপাশে তেমন কোনো দোকানপাট নেই। তো তোমরা যারা যারা যাবে অট্টহাস মন্দিরে, তোমরা সবাই আগে থেকেই মানে ঠাকুরকে ভোগ দেবার জন্য প্রসাদ টসাদ কিছু নিয়ে যাবে, মানে আগের থেকে কিনে নিয়ে যাবে, মানে ভোগ দেবার যে যা হয় সন্দেশ মিষ্টি এইসব, কারণ এর আশেপাশে পাওয়া যায় না। আর এর আশেপাশে যে দোকানগুলিতে গেছিলাম, এমনি ছোট ছোট দোকান, এইগুলোতে কারেন্টও নেই। মানে এখন তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো যে কি প্রত্যন্ত এরিয়া। তো দেখো আমার বর তো ঢুকছিল আর বলছিল আমার স্বপ্নের সাথে সব মিলছে। যাই হোক, ওর স্বপ্নের ঘটনাটা বলছি।
তোমরা কন্টিনিউ দেখো, আমি বলছি। তো এই দেখো মহাদেব, মানে ভৈরব, হয়তো বা ভৈরব হিসেবে পুজো করা হয় এখানে। তো খুব সুন্দর। আর দেখো, আমরা এখন মার গর্ভগৃহে আছি।
ওম নমো তারা ব্রহ্মাঙ্গটাক্ষরং
মন্দিরের ভিতর ভিডিও করা নিষেধ। এই দেখো লেখাই আছে, মোবাইল বন্ধ করে মন্দিরে প্রবেশ করবেন। তো যাই হোক, আমি গেলাম, তো ভাবছিলাম মানে ঘরের ভিতর পুরো সিসি ক্যামেরা লাগানো ছিল, তো আমি বলি একটু ভিডিও করে নিয়ে যাই, তাহলে তো দেখতে তো পারবো। এই যে মানে, আর আমরা, আমাদের ভাগ্য এতই ভালো ছিল, আমরা যে সময় গেছিলাম তখন পুজো চলছিল। তো আমাদের সাথে আমার মামার বন্ধু দিলীপ মামা, তো দিলীপ মামা গিয়ে পুরোহিতকে বলছিল যে আমরা অনেক দূর থেকে এসেছি, একটু যে মানে ঢুকে, হ্যাঁ আসুন আপনারা। তো যাই হোক, আমরা একদম বসে অঞ্জলি নিয়ে, আমরা উপোস করেই গেছিলাম, তো একদম বসে অঞ্জলি টঞ্জলি নিয়ে একদম কি সুন্দর পুজো দিলাম, মানে কি বলবো, দারুণ দারুণ। আমরা সবাই ভাগ্যটা সত্যিই খুব ভালো ছিল। আর এই দেখো, আমরা এখন পুরো জায়গাটা ঘুরছিলাম, ঘুরে দেখি এখানটায় এই যে মানে এরকম ক্যারি ব্যাগের ভিতর মাটির চাক্কা, মনে হয় কেউ মানত টানত করে। আর আমরা যখন গেছিলাম এই পুকুরে জলটা কিছু কম ছিল, কিন্তু মাছের কোনো কমতি নেই। এত সুন্দর সুন্দর মাছ দেখো, আমি জুম করার চেষ্টা করেছি, দেখো তোমরা কিছুটা দেখতে পারবে। প্রচুর মাছ, প্রচুর মাছ ছিল। এই জায়গায় যদি কেউ বলে যে পুকুর পাড়টা তুই একা ঘুরে আয়, আমি তো পারবো না, কারণ আমি ভীষণ ভয় পাই, আমি ভীষণ ভীতু একটা মেয়ে বলতে পারো, আমার দ্বারা হবে না এই ঘোরা। তো খুব সুন্দর এত ঘন জঙ্গল, আর মানে এই গাছের মানে উপরে প্রচুর বাদুড়, প্রচুর বাদুড় ছিল। এরপরে বিভিন্ন বকের বাসা ছিল, এই প্রথম দেখলাম। তো যাই হোক, আর এই বনের ভেতর আরেকটা মন্দির আছে, সেটা হচ্ছে রুটন্তি কালীর মন্দির। সেটা নাকি কোনো এক সময়ের বিখ্যাত ডাকাত রঘু ডাকাত না কি যেন, আমার নামটা ঠিক মনে পড়ছে না, তার দ্বারা নির্মিত। আর তার পাশেই আছে পঞ্চমুণ্ডির আসন, এখানে বিভিন্ন সাধুরা এসে ধ্যান ট্যান করে। তো এই আর কি। তো আমি ওকে বলছিলাম যে আমাকে একটু ভিডিও টিডিও করে দাও। আর আমরা পুজো দিয়ে আগেই ভোগ খাবার টিকিটটা কেটে নিয়েছিলাম, পার জনে 50 টাকা করে, বেশ ভালোই ভোগ খাওয়ায়, খুব স্বাদ। এই যে পঞ্চমুণ্ডির আসন।
তো আমি বলছি এখন আসল ঘটনা বলি, আমার বর যে স্বপ্নটা দেখেছিল সেই স্বপ্নের কথা। ও নাকি একদিন স্বপ্ন দেখে যে ও গাড়ি চালিয়ে কোথায় যেন যাচ্ছে, দুধারে শুধু বন বন, মানে খুব খুব ঘন জঙ্গল এইরকম। হঠাৎ ওর গাড়ির সামনে একজন মহিলা আসে উলঙ্গ অবস্থায়, গলায় মানে মালা টালা দেওয়া, একদম চুল টুল মোগলানো, হাতে একটা খড়গ নিয়ে, আর উনি শুধু জোরে জোরে হাসছেন। আর ওনার মুখ মানে চেহারা ছিল, মানে মুখটা ছিল খুব বীভৎস নাকি দেখতে। তো ও বলছিল, আপনি সরুন, আপনি সরুন। ও একটা খুব একটা আর্জেন্ট কাজে যাচ্ছিল, মানে স্বপ্নে যেটা যেটা দেখে। তো উনি নাকি শুধু হাসছেন। তো ওর মানে প্রচণ্ড রাগ উঠেছে। তো ও নেমে বলছে, হ্যাঁ আপনি এত হাসছেন কেন, আপনি এত হাসছেন কেন, এত কি হলো হাসার? উনি আবার হাসছে। এরপরে ও বলল, আপনি কে, আপনি কে? হ্যাঁ আপনি তো হাসছেন কেন? ও হ্যাঁ আমি তো হাসবো, আমি তো অট্ট হাসি হাসবো, এরকম কিছু একটা ওকে বলেছে। তো ও বলে, হ্যাঁ আপনি সরুন তো। বলে ও আবার গাড়ি চালিয়ে যেখানে গেছিল গিয়ে দেখে সেম একটা মানে বনের ভেতর গিয়ে দেখে একটা মন্দির, অনেক মানে অনেক পুরনো মন্দির আর কি। তো সেই মন্দিরের ভেতর গিয়ে দেখে সেই মহিলাটাকে আবার, উনি শুধু মানে হেসেই যাচ্ছেন, শুধু হাসছেন। তো ওর তো সাংঘাতিক রাগ উঠেছে, বলছে হ্যাঁ আপনি হাসছেন কেন? উনি আবার সেই বলছে, হ্যাঁ আমি তো অট্ট হাসি হাসছি, এরকম একটা কিছু বলেছে। তো ও স্বপ্ন তো ভাঙলো। তো ও এসব কিচ্ছুই বিশ্বাস করে না, হ্যাঁ কিচ্ছু বিশ্বাস করে না ও এসব। তো ও শুধু মানে এরপর পরের দিন সকালে ওর বাবাকে ফোন করে বলছে যে বাবা অট্ট হাসি মানেটা কি গো? বলছে জুড়ে জুড়ে হাসা। যেহেতু হাতে খড়গ হাতে, তো ভাবছিল নিশ্চয়ই হয়তো বা কোনো কালী মার স্বপ্ন। তো এরপরে বলছে এরকম তো অট্টহাস বা এরকম তো কিছু অট্টহাসি অট্টহাসি এইসব তো কিছু আমরা কোনোদিনও শুনিনি। তো শেষ আমরা আসলে মানে কোনোদিনও জানতাম না যে এরকম একটা মন্দির আছে। তো একদিন ওর পাশের ঘরে একটা জেঠু আছে, রয় জেঠু, উনি না, উনার বাড়ি বর্ধমানে। তো উনি ওনার বর্ধমান বাড়িতে গেছিলেন, তখন সেই অট্টহাস মন্দিরে গেছিলেন। তো সেই ফটোই ওকে দেখাচ্ছিল, তো দেখ আমরা সেখানে গেছি, জানিস মন্দিরটা খুব জাগ্রত। তো ওকে ফটো দেখাচ্ছিল, আর ও ফটো দেখতে দেখতে দেখে মন্দিরের ওপর লেখা অট্টহাস সতীপীঠ। ও তো দেখে বলে এই মন্দিরটা কোথায়? ও কিন্তু ও স্বপ্ন দেখা 7-8 মাস পরে মানে ও জানতে পারে যে এমন একটা কোনো মন্দির আছে। তখনই ও আমাকে বলছিল আমার এই জায়গায় যেতেই হবে। তো বিশ্বাস করবে না, আমরা যখন নবদ্বীপে গেছিলাম, নবদ্বীপ থেকে খুব একটা দূরে না, তো মামাকে সব ঘটনা খুলে বলার পরই মামা বলল যে চল তোদেরকে কালই নিয়ে যাব। তো ও এসব কিচ্ছু বিশ্বাস করে না, হ্যাঁ এটা হয়তো বা আমার এমনি দেখার ছিল, এই ছিল। কিন্তু আচ্ছা তোমরাই বলো বন্ধুরা, এটা তো সত্যি যে ও জানতো না, না আমি জানতাম, না ওর মা বাবা জানতো, না আমরা জানতাম যে অট্টহাস সতীপীঠ নামে একটা মন্দির আছে, সেটা এইখানে মায়ের ঠোঁট পড়েছিল।
তো মামা তো শুনেই বলছে, চল, এখন চল, মানে কালকেই চল, আমরা তোদেরকে নিয়ে যাব। তো মামার গাড়ি আছে। তো আমাদের কোনো প্ল্যান ছিল না। তো আগে থেকে ওকে আমি বলছিলাম, শোনো, সেটা তো নবদ্বীপ থেকে খুব একটা দূরে না, চলো যাই। তো আশ্চর্য ব্যাপারটা কি জানো, আমরা যখন আসছিলাম, ও কিন্তু কখনো আসেনি, মামা আগে এসছিল। তো ও বলছিল, মামা, গাড়িটা না ডান দিকে যাবে? মামা বলছে, হ্যাঁ, ডান দিকেই মন্দিরটা পড়বে। সেখান থেকে নেমে যখন ঢুকে, এই তো এই মানে গেটের এইখানটায় বসা ছিল, বাম দিকের পিলারের নিচে উনি বসা ছিল, মানে ওই মহিলাটা। তো আমরা তো ওর কথা শুনছি, মানে ও এই জায়গাটা এসে ও একা একা হাঁটছে, ও কিন্তু কোনোদিন মানে আসেনি। তো মামারা বলছিল, তুই আগে আগে হাঁট। তো সেই বলে ও হাঁটছে, বলছে, মামা, এখন তো ডান দিকে যাব। মামা বলছে, হ্যাঁ। এখন তো বাঁ দিকে যাব? বলছে, হ্যাঁ। বিশ্বাস করবে না, ওর স্বপ্ন যেমন দেখেছিল, ও সেইভাবেই হাঁটছিল ঠিক মায়ের মন্দির। শুধু ওর কাছে পার্থক্য শুধু একটাই, এখন মন্দিরটা একটু কালারফুল, রং টং করা, তখনের মানে একদম মানে খুব মানে পুরনো মন্দির যেটা বলে। তো সেটা তো একটা আমাদের কাছে সাংঘাতিক অলৌকিক ঘটনা। মানে আমরা তো পুরো অবাক, মানে ওর কাছে ও এসব একদম বিশ্বাস করে না, কিন্তু ওর কাছে এখনো একটা কোয়েশ্চেন মার্ক। আমি না কোনোদিনও মোবাইলে দেখলাম, না এমন জানতাম, না কিছু, কিন্তু আমি তো দেখলাম সত্যি না। মানে ওই বলছিল যে এইভাবে এইভাবে চলো, ওইখানেই মন্দিরটা। বিয়ের পর প্রথম আমরা সেই অট্টহাস মায়ের কাছেই যাই দর্শন করতে। সেটা কোনো প্ল্যান করা ছিল না, হঠাৎ করে নবদ্বীপ গেলাম, তখনই আমাদের প্ল্যানটা হয়। আর আমরা একটা মায়ের সুন্দর ফটোও কিনে নিলাম। তো মন্দিরটা খুবই সুন্দর, একদম মন ভরে যায়। আমরা সেখানে মায়ের প্রসাদও খেলাম। প্রসাদ ভোগ খাবার জন্য আলাদা ওদের সুন্দর ঘরের ব্যবস্থা আছে। প্রতিজনে 50 টাকা করে নেওয়া হয় ভোগের মূল্য।
তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে, প্লিজ তোমরা like, share and follow করে দিও। Thank you.